আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। নতুন একটি লাইভ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটি আজকে আমরা যে লাইভটা নিয়ে এসেছি এই জায়গায় আমরা এইচএসসি উচ্চতর গণিতের নয় দশমিক তিন নাম্বার চ্যাপ্টারের প্রশ্ন সমাধান করব। সো অন্তরীকরণের প্রশ্ন আমরা আগেও করতেছিলাম, আমরা নয় দশমিক এক লিমিটের কোয়েশ্চেনগুলো সমাধান করছি এবং সেখানে আমরা মনে হয় চারটা ভিডিও আপলোড করছিলাম এবং সেটা প্লেলিস্ট করা আছে আমার চ্যানেলে। তো সেটারই continuation nine point three, nine point one, nine point two থেকে শুরু করে অ্যাট the same time আমরা আস্তে আস্তে নাইন পয়েন্ট নাইন পর্যন্ত করব এবং সবগুলোই আমাদের প্লেলিস্ট আকারে চ্যানেলে পাওয়া যাবে। তো চলেন আমরা হচ্ছে প্রথমেই এটা হচ্ছে Differentiation করি। আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে দেওয়া আছে cos of ln of x plus ln of tan of x, সেটা Differentiation করতে হবে। প্রথমে আমরা ধরে নিই যে y equal to হচ্ছে cos of ln of x plus ln of tan of x। এবার আমরা লিখব যে x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তো যেহেতু আমাদেরকে বলছে অন্তরজ নির্ণয় করতে, অন্তরজ বলতে বোঝায় আসলে Derivative বের করা বা অন্তর অন্তরীকরণ করা। তাহলে এটাকে অন্তরীকরণ করলে এটা হয়ে যাবে dd x of y, R cos of ln of x কে অন্তরীকরণ করলে হয়ে যাবে minus sin of ln of x। আবার এই ln of x কে অন্তরীকরণ করতে হবে এখানে, ঠিক আছে, এটাকেও বাদ দেওয়া যাবে না। এখন আমি একটু বলি, cos x এর Differentiation এর ফর্মুলা হচ্ছে মাইনাস sin x, একটু লিখে দিচ্ছি দেখেন। cos x এর Differentiation এর ফর্মুলা কি? মাইনাস sin x, ঠিক আছে। আবার কেন ln of x K Differentiation করতে হবে? প্রথমে cos x কে Differentiation করছি, পাইছি মাইনাস sin x, মানে cos of ln of x এর তাহলে হয়ে যাবে minus sin of ln of x। আবার ln of x এর Differentiation করছি, কারণ হচ্ছে চেইন রুল, চেইন রুল মতে শুধুমাত্র এটাকে Differentiation করলে হবে না, এটার ভিতরে থাকা ln of x কেও Differentiation করতে হবে। তারপরে আমরা একটা প্লাস চিহ্ন আছে সেটা দেই, আমি ধরেন যে নিচে দিচ্ছি, হ্যাঁ। তারপর আমরা এটার Differentiation করব, এটা কি ln of tan of x, তাই না? দেখেন ln of tan of x এর ফর্মুলাটা আমি একটু লিখে দিচ্ছি। ln of x এর ফর্মুলা হচ্ছে ওয়ান বাই x, তাহলে ln of x এর ফর্মুলা কি? ওয়ান বাই x। তাহলে ln of tan of x এর ফর্মুলা কি হবে? one by tan of x। কেন এটাকে আপনি মনে মনে x ধরেন, x ভাবেন যে এটা হচ্ছে x, তাহলে আপনার ln of x হচ্ছে ওয়ান বাই x, কিন্তু আসলে তো এটা x না, এটা তো tan of x, তাই এটাকেও আমরা আবার Differentiation করব, ঠিক আছে। এখন চলেন আমরা এটা একটু মুছে ফেলি। এখানে আমরা পাচ্ছি minus sine of ln of x. আবার দেখছেন এলএন অফ এক্স, আমরা না একটু আগে ফর্মুলা ইউজ করছি, এলএন অফ এক্স এর ফর্মুলা কি ওয়ান বাই এক্স, তাই না? প্লাস এখানে কি আছে one by tan of x. আচ্ছা, one by tan of x কে লেখা যায় কি বলেন দেখি? কট অফ এক্স লেখা যায়। আর এখানে আছে ট্যান অফ এক্স এর Differentiation. ট্যান অফ এক্স এর ডিফারেন্সিয়েশনের সরাসরি ফর্মুলাটা আমি লিখে দিচ্ছি। ট্যান অফ এক্স এর ডিফারেন্সিয়েশনের সরাসরি ফর্মুলা হচ্ছে সেক স্কোয়ার এক্স। তাহলে এখানে লেখেন sec square x, sec square x, okay. তাহলে এটাতে লেখা যায় minus sine of ln of x divided by x. আর এটাকে কি সংক্ষেপ করা যায় একটু চেক করে দেখি আমরা, not sure সংক্ষেপ করা যায় কিনা, একটু চেক করলে বোঝা যাবে। কটকে লেখা যায় কস বাই সাইন, আর সেককে লেখা যায় one by cos square x. একটা কস কস কাটা যাবে, নিচেরটা কস থাকে, তাহলে one divided by sine, one divided by sine x into cos x, তার মানে যায় সংক্ষেপ করা যায়। এটা হচ্ছে আমাদের তিনের ছয় নাম্বার কোশ্চেনের অ্যান্সার। তিনের ছয় নাম্বার কোশ্চেনের অ্যান্সার আমাদের মিলছে কিনা আমরা একটু চেক করে নেই। আচ্ছা ঠিক আছে, সো এটা অ্যান্সার আমাদের মিলছে। এখন আমরা পরেরটা চলে যাব, তিনের নয় নাম্বার কোশ্চেন। তো প্রথমে আমরা এটাকে ধরে নিব যে এটা ইকুয়াল টু হচ্ছে y, so y equal to হচ্ছে sine square ln of sec square, sorry ln of x square, এটা দেওয়া আছে। এখন দেখেন এটাকে কি আমরা এভাবে লিখতে পারি কিনা, sine of ln of x square এই পুরাটার উপর একটা হোল স্কোয়ার দিতে পারি কিনা। আমরা জানি যে যে সাইন স্কোয়ার থিটা যে কথা, সাইন থিটা লিখে এর উপর হোল স্কোয়ার দেওয়া একই কথা, ওটাই করছি, স্কোয়ারকে আমি হোল স্কোয়ার আকারে লিখছি। কেন? কারণ এটা সরাসরি কোনো ডিফারেন্সিয়েশনের ফর্মুলা আমাদের জানা নাই, কিন্তু এটার একটা ব্যবস্থা করা যেতে পারে। কিভাবে? আপনি মনে মনে চিন্তা করেন যে এই পুরাটা হচ্ছে এক্স, ঠিক আছে, এই পুরাটা হচ্ছে এক্স, তাহলে উপরে আছে একটা কি টু, মানে পাওয়ার আছে টু, এক্স স্কোয়ারকে Differentiation করলে হয় টু এক্স। তাহলে আপনি লেখেন এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, কি পাই? এই পুরোটা হচ্ছে এক্স মনে মনে, তাহলে এক্স এর উপর স্কোয়ার আছে, তাহলে হবে টু এক্স, তাহলে টু ইন্টু, তাহলে এটা হয়ে যাবে টু ইন্টু এই যে পুরোটা sine of ln of x square, ঠিক আছে? এটা হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স বা ডিডিএক্স অফ ওয়াই হচ্ছে এটা হবে। এখন এখানেই কিন্তু খেলা শেষ না, লেখার অনেক বাঁকা হয়েছে তাই না? লেখাটা অনেক বাঁকা লাগতেছে পুরোটা। যাই হোক, এখানেই কিন্তু খেলা শেষ না, যেটা আমি বলতেছিলাম যে এখানে আমরা সামনে আগাবো, আমাদেরকে চেইন রুল ইউজ করতে হবে। চেইন রুল মতে আমরা এই পুরোটা Differentiation করছি, এখন এটার ভিতরেরটা, এই যে এইটার Differentiation করবো আমরা, এই ভিতরেরটা। তাহলে চলেন ভিতরেরটা Differentiation করি। এই যে আমরা হচ্ছে এখন ভিতরেরটা Differentiation করব। লাইভ কি ঠিকঠাক চলতেছে? হ্যাঁ ঠিক আছে। সো এখন আমরা সাইনের Differentiation করলে হয় হচ্ছে cos two into sine of ln of x square. সাইনের Differentiation হচ্ছে কি cos, এটা মনে রাখবেন, ddx of sine x কি হয়ে যায় cos x হয়ে যায়। সেখানে হচ্ছে আমাদের হবে cos of ln of x square, ঠিক আছে। এখন আমাদের খেলা শেষ হয়নি, কারণ সাইনের ভিতরে আছে আবার ln of x square, সেটাকে আবার Differentiation করতে হবে, ঠিক আছে। চেইন রুলের জন্য ওইটাকেও Differentiation করা লাগবে। তাহলে এখানে একটা বিষয়, এই যে পুরোটা আছে না, এটাকে আমরা একটা ফর্মুলা লিখতে পারি। দেখেন two into sine A into cos A লেখা যায় হচ্ছে sine of two A, sine of two A. তাহলে two into sine A cos A হয়ে গেল sine of two A, A মানে হচ্ছে এখানে ln of x squared, ঠিক আছে। আমরা এই ফর্মুলা ইউজ করছি কেন? কারণ একটু একটু সংক্ষেপে লিখলাম আর কি, একটু দেখতে সুবিধা আমাদের। Ln of x square, দেখেন আমরা একটু আগেই বলছি ln of x কি হয়ে যায় ওয়ান বাই এক্স, তাহলে ln of যাই থাকুক সেটা হয়ে যাবে ওয়ান বাই তাই। তারপরে এখানে কি গেম শেষ না, এবার আপনি এক্স স্কোয়ারের Differentiation করেন because of chain rule, তার মানে প্রথমে এটা, পরে এর ভিতরেরটা, পরে এর ভিতরেরটা, পরে এরও ভিতরেরটাকে Differentiation করতে হবে।
এটাকে বলা হয় কম্পোজিট ফাংশন, মানে একটা ফাংশনের ভিতরে আরেকটা ফাংশন, একটা ফাংশনের ভিতরে আরেকটা ফাংশন, আরেকটা ফাংশনের ভিতরে আবার আরেকটা ফাংশন, কম্পোজিট ফাংশন। তখন চেইন রুল ইউজ করতে হয় কম্পোজিট ফাংশনের ক্ষেত্রে। ওকে, এখন এখানে x one by x square আছে, কিন্তু এখানে এক্স স্কোয়ারের Differentiation এর ফর্মুলা হচ্ছে টু এক্স, ঠিক আছে? এটা Differentiation ফর্মুলা হচ্ছে টু এক্স। আমরা কোন ফর্মুলা ইউজ করছি একটু লিখে দেই। X to the power n এর formula n into x to the power n minus one, তাহলে d dx of x স্কোয়ারের ফর্মুলা কি হয়ে যাবে? টু এক্স হয়ে যাবে। তাহলে দেখেন এই এক্স আর এক্স স্কোয়ার একটা কাটা, তাহলে আমাদের এখানে থাকে কি? আমাদের এখানে থাকে sine of two of ln of x square, আর এখানে দেখেন একটা টু থাকে যেটা আমি সামনে লিখতেছি, আর নিচে একটা এক্স থাকে। এটা হয়ে গেল আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আমাদের অ্যান্সার ঠিক আছে কিনা একটু দেখি। হ্যাঁ, ঠিক আছে অ্যান্সার। এটাকে চাইলে আরেকভাবেও লেখা যায় two by x sine of four of ln of x. এভাবে না লিখলেও চলবে, এখানে রাখলেও হয়ে যাবে, কারণ এই যে টু আছে, আমরা জানি টু কে কি করতে হয় লগারিদমের ক্ষেত্রে সামনে পাওয়ার আকারে লেখা যায়, সরি পাওয়ারকে আমরা হচ্ছে সামনে লিখতে পারি, আবার এটাকে চাইলে আমরা পাওয়ার আকারে নিতে পারি, একই হিসাব। সো আমাদের এখানে এই ম্যাথের অ্যান্সার হয়ে গেল। আমরা এর মধ্যে দিয়ে এই ভিডিওটা, এই লাইভটা হচ্ছে অফ করে দিচ্ছি। সো আশা করি ভিডিওতে যদি কোনো প্রবলেম থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, যদি কোনো কিছু বুঝতে না পারেন সেটাও জানাবেন, বুঝতে পারলেও কমেন্ট করে আমাকে অনুপ্রাণিত করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।